وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত মুসলমান ভাইয়েদের, মুসলমান ভাই বোনদের নিকট পেশ করব। আশা রাখি আপনারা শুনে আসছেন, শুনতেছেন, শুনবেন। সপ্তম হিজরী খায়বারের জিহাদ প্রসঙ্গে আলোচনা করব। সিরাতে হালাবিয়া তৃতীয় খণ্ড 54 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নিহায়া পঞ্চম খণ্ড 151 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 255 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 317 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, ফিল মুহাররম সানাতা কানাত খায়বার মাদিনাতা কাবীরাতুন যাতা হুসুনিন ওয়া মুজাইন আলা বা'দা 60 আও 8 মাইলান আও 8 মাইলান মিনাল মাদিনাতি ফি জিহাদিশ শিমাল ওয়া হিয়াল আনা ক্বরিয়াতুন আল আখিরুল বায়ান। সম্মানিত ভাইয়েরা, হিজরি মুহররম মাসে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। খায়বার মদিনা হতে উত্তর দিকে 100 মাইলের অধিক ব্যবধানে অবস্থিত একটি শহরের নাম খায়বার। তথায় ইহুদি জাতির বসবাস ছিল এবং ইহুদিদের সর্বপ্রধান, সর্বাধিক শক্তিশালী কেন্দ্র ছিল। মদিনা হতে বহিষ্কৃত বনি নজির, বনু কাইনুকা ইহুদি গোত্রসমূহ তথায় বসতি স্থাপন করার পর সেখানে ইহুদিদের শক্তি আরো বেড়ে গিয়েছিল। মুসলমানদের বিরুদ্ধে শত্রুরা ষড়যন্ত্র এবং উত্তেজনাও বৃদ্ধি পেয়েছিল। তথাকার ইহুদিদের প্ররোচনা, দান ও উত্তেজনা সৃষ্টির কারণে মুসলমানদের উপর বড় বড় আক্রমণের সূচনা হতেছিল। খন্দকের যুদ্ধ, বনু কুরাইজার ঘটনা এবং জি কারাদের ঘটনার ন্যায় বড় বড় ঘটনা ওই ইহুদিদের কারসাজিরই ফসল। সিরাতে হালাবিয়া তৃতীয় খণ্ড 54 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নিহায়ায় পঞ্চম খণ্ড 151 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 255 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 317 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, قام رسول الله صلى الله عليه وسلم في المدينة حين رجع من الحديبية ذا الحجة وبعد المحرم، ثم خرج في بقية المحرم إلى خيبر. ষষ্ঠ হিজরির জিলকদ মাসে মক্কাবাসী কুরাইশদের সঙ্গে হুদাইবিয়ার ঘটনায় সন্ধি প্রতিষ্ঠা দ্বারা ওই দিক হতে অবকাশ লাভ হওয়ার সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের প্রতি দৃষ্টি দিলেন। মাত্র 20-25 দিন পরেই তথা ষষ্ঠ হিজরির শেষ দিকে বা সপ্তম হিজরির প্রারম্ভে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার অভিযানে যাত্রা করেন। এই অভিযানে 1600 মুহাজিরের এক বাহিনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল। তার মধ্যে 200 ছিলেন অশ্বারোহী।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.